আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো শীতের শেষে গরু ছাগল বা গাভী বা বকনা ডাকে আসার আসল রহস্য নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সে বিষয়ে উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে মাটি দেখতে পাচ্ছেন, দেখেন এই মাটি শীতের বিকেলবেলার একটি ভিডিও। দেখেন এখানে কি পরিমাণ গরু ছাগল ঘাস খাচ্ছে। কিন্তু মনে রাখবেন যে আমাদের মূল উদ্দেশ্য বা ভিডিওর যে মূল বিষয় সেটা হলো শীতের শেষে গরু ছাগল বেশি ডাক আসার কারণ নিয়ে আলোচনা করা হবে। এর প্রধানত কারণ হলো আমাদের এই যে অঞ্চলে বাস করে থাকি এই অঞ্চলে শীতের সময় মাঠ সবসময় জলা হয়ে যায় এবং সবুজ ঘাসের আগমন দেখা যায় বসন্ত বা হেমন্তকালের সময়। এই বসন্তকালে যেখানেই বসন্ত হয় সেখানেই একটি ডাক বা বংশবিস্তারের উত্তেজনা সৃষ্টি হয়। যেমন বসন্তের কোকিল, বসন্ত ছাড়া কোনো সময় কোকিল ডাকে না বা কোকিলের দেখা বেশি পাওয়া যায় না। এজন্য বলা হয় বসন্তের কোকিল, কেননা বসন্তের সময় আবহাওয়াটা খুব ভালো, তাপমাত্রা খুব ভালো থাকে এবং চারপাশে সবুজ অরণ্য থাকে। এই সময় বেশি পরিমাণ এই প্রাণীটি দেখা যায়। তেমনই ডাকটাও এরকম একটি গরু ছাগলের অলৌকিক শক্তি, যেটির কারণ হলো যে সময় আমাদের গ্রামের মাঠঘাট জলা থাকে এবং গরু প্রচুর পরিমাণ রোদে বের করা যায় বা কাঁচা সবুজ ঘাস খেতে পারে। এমন এমন মাঠে যদি আপনি গরু ছাগল ছেড়ে দেন বা এই অবস্থার সময় গরু ছাগল বেশি ডাকে আসে, কেননা এই সময় গরু ছাগলের খাবারের কোনো অভাব হয় না, সব ধরনের খাবার পায় এবং মাঠের ঘাট সব জলা থাকে এবং এই সময় ঘাসের পরিমাণ বেশি থাকে এবং ভিটামিন ডি সূর্যের আলো থেকে পায়ে থাকে এবং এই ভিটামিন ডির কারণেই অনেক গরু ছাগল বেশি ডাকে আসে এবং ডাক আসার সাথে একটি জড়িত থাকে। তাই এই সময় মাঠের ঘাস খেয়ে অনেক পুষ্টিকর হয়ে থাকে, শরীরের যে ভিটামিনের ঘাটতিগুলো থাকে এগুলো পূরণ করতে পারে এবং সবুজ থাকার কারণে মাঠঘাট জলা থাকার কারণে বসন্তের কারণেও অনেক সময় অনেক গরুগুলা হেঁটে আসে। আপনার এলাকায় যে এলাকায় আপনি থাকেন তখন দেখা যাবে মাঠ যখন জলা থাকে বেশি ফসল উঠে যায়, তারপরে গরু ছাগল হেঁটে আসে। এটা হলো সবুজ ঘাসের কারণে। এই জন্যই আমাদের দেশে শীতের শেষে গরু ছাগল হেঁটে আসে। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।